বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত সভাপতি, গণতান্ত্রিক আন্দোলন এবং মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার সংগ্রামে লিপ্ত, বারবার কারারুদ্ধ বিএনপির সংগ্রামী মহাসচিব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সামনে আমার প্রিয় ভাই ও বোনের, আসসালামু আলাইকুম। আমার আজকের এই আলোচনায় একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো প্রত্যেকে সেক্টর ওয়াইজ কথা বলেছেন। এখন আমিও একটা সেক্টরের লোক, আইনের। আমি জানি আপনারা ভাবছেন যে আইনের আবার কি করে গেলেন উনি, এটা ভাবনা আপনাদের খুব স্বাভাবিক। আমি সর্বপ্রথম 43 বছর বয়সে, যার 43তম শাহাদত বার্ষিকীতে আমরা আলোচনা করছি, সেই মহান নেতা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আপনারা আমরা যে কথাগুলো বলেছি এবং বলবো, সেই সংস্কারের দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর। এবং এই রাষ্ট্রীয় ক্ষমতায় বসে কি করলেন তিনি? দেশকে উন্নতির দিকে নিয়ে গেলেন। যেসব সেক্টরগুলো ছিল অ্যাড্রেস করা দরকার ছিল, তার প্রত্যেকটা তিনি অ্যাড্রেস করেছেন। দেখুন, বিচার ব্যবস্থা, আমি একটু আগে যে কথাটা বললাম যে মাননীয় মহাসচিব এবং বিএনপির সকল নেতারা বারবার গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন করেছেন, কারারুদ্ধ হয়েছেন, এর যে কারণ, যে উপলক্ষ্যগুলো ছিল এদেশে, দুইটা জিনিস মূলত মানুষের গণতান্ত্রিক আন্দোলনকে বারবার ব্যাহত করেছে, আর তার একটা হলো এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ। তাদেরকে দিয়ে মানুষের গণতান্ত্রিক আন্দোলন। এবং সবচেয়ে দুঃখজনক হলো এই, আমি এই যে বলেছিলাম যে আমার সেক্টরে উনি কি করে গেছেন, সেইখানে যাওয়ার জন্য বলছি, আর তা হলো আদালতকে, অর্থাৎ নিম্ন আদালতকে ব্যবহার করে মানুষের গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে যারা রত ছিলেন তাদেরকে প্রহসনের মামলায় বিচার করে জেলে দিয়েছে। এটা কিন্তু হওয়ার কথা ছিল না, কারণ আপনারা দেখেন 1991 সনের পরে এদেশে সংসদীয় গণতন্ত্র এসেছে, দেশে আইন হয়েছে, তারপরেও কিন্তু দেখেন নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থায় গত 2024-এর 7ই জানুয়ারি নির্বাচনের আগে কি করা হলো, একটি রাজনৈতিক দলের অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফ্রন্ট লাইনার যারা, তাদেরকে প্রহসনের নামে বিচার করে জেলে পাঠিয়ে দেওয়া। এটা হওয়ার কথা এই কারণে ছিল।